দিন থাকিতে ওরে পাগল গেলি না তুই মাইজ ভান্ডার, মনের আগুন মিটল না তোর পাইলি না মাওলার দিদার। দিন থাকিতে ওরে পাগল গেলি না তুই মাইজ ভান্ডার, মনের আগুন মিটল না তোর পাইলি না মাওলার দিদার। ও অন্ধকারে ডাকবি কারে, ও অন্ধকারে ডাকবি কারে, যদি না হয় দিল খোলা। নূরে মাওলা বসাইছে প্রেমের মেলা, ওরে ভণ্ডরা নূরে মাওলা বসাইছে প্রেমের মেলা। জুতা খুইলে মারবো মুখে, তোরা তো বুঝবি না, জাহান্নাম অপেক্ষা করছে এটা কি জানিস না। আগে যাবে তোর মাইজভান্ডার দোজকে, সাথে সাথে তোদের নেবে আগে আগে। ওরে তোদের মাইজভান্ডার যাবে দোজকে, সাথে সাথে তোদের কেউ ডুবাইবে। ও পাগল রে, এটা তো বুঝলি না, মাওলাকে চিনলি না, কোরআন হাদিস ধরলি না, জাহান্নামে গিয়ে পড়লি তোরা ধোকাতে।